আসসালামু আলাইকুম সবাইকে জিএসটি আপডেট ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। গুচ্ছ অধিভুক্ত যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় আছে, এই চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট কবে প্রকাশিত হবে এটি নিয়ে আমরা বিস্তারিত জানাবো। এখন কথা হচ্ছে, আপাতত দেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবগুলা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চলমান পরিস্থিতিতে বন্ধ, ঠিক আছে? সো এই কারণে গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট এখনো প্রকাশিত হয়নি, যদিও বা প্রকাশিত হওয়ার কথা ছিল, বাট এই যে শিক্ষকদের যে আন্দোলন, সর্বাত্মক কর্মবিরতি, এই কর্মবিরতির কারণে এখন পর্যন্ত তৃতীয় মেরিট কবে প্রকাশিত হবে এটি বলা সম্ভব হচ্ছে না। এখন কথা শুনে রাখেন, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে গুচ্ছ অধিভুক্ত যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় আছে, এই চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা আপাতত শুনতে পাচ্ছি যে খুবই কম সংখ্যক হারে আসন ফাঁকা। এই ফাঁকা আসনেই কি থাকবে নাকি আসন সংখ্যা আরো বেশি ফাঁকা হবে? আপাতত যদি বলা যায়, একদম সঠিকভাবে যদি বলা যায়, তাইলে কিন্তু যখন চূড়ান্ত ভর্তির একটা নোটিশ দেবে তখন কিন্তু দেখা যাবে যে আলটিমেটলি সবগুলো ইউনিভার্সিটিতে অনেকগুলা করে আসন ফাঁকা হয়ে যাবে। সো এই কারণে সবাইকে বলতেছি, যাদের মোটামুটি কাছাকাছি আছে পজিশন, তারা চিন্তা না করে একটু অপেক্ষা করেন অ্যান্ড লাস্ট পর্যন্ত অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কোনো কিছুই হবে। এখন কথা, গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিটটি কখন প্রকাশিত হবে? এটি প্রকাশিত হবে যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো খুলবে। এখন এটি কিন্তু এই যে যে কোনো একটা মুহূর্তে খুলতে পারে, অর্থাৎ সারা বাংলাদেশের শিক্ষকদের যে আন্দোলন, এই আন্দোলন যদি কোনো ক্রমে সরকার যদি মেনে নেয়, তাইলে মেনে নেওয়ার পরবর্তী ঘন্টার মধ্যেই একটা ডিসিশন আসবে যে মেরিটটা কখন প্রকাশিত হবে, ঠিক আছে? ওভারঅল এই কারণেই তৃতীয় মেরিট আটকে গেছে। এখন আমরা বলতেই পারি তৃতীয় মেরিট বড় জোর সর্বোচ্চ তেরো তেরো জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা আছে। এখন কথা, এর আগেও যদি কোনো ক্রমে হয়ে যায়, কোনো ক্রমে যদি এই দাবি দাবাগুলো মেনে নেয় অ্যান্ড শিক্ষকরা যদি বিশ্ববিদ্যালয়ে ফিরে আসে অ্যান্ড বিশ্ববিদ্যালয়ে যদি নতুনভাবে ক্লাস এবং পরীক্ষা সবগুলো যদি সচল হয়ে যায়, তাইলে কিন্তু গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি যে কার্যক্রম এটিও চলবে। এখন কথা, তিনটা চারটা মেরিটের মধ্যে কি শেষ হয়ে যাবে গুচ্ছ ভর্তি কার্যক্রম? না, গুচ্ছ ভর্তি কার্যক্রমের এখন পর্যন্ত আমরা যদি বলি, ঠিক আছে, এখন পর্যন্ত যদি আমরা বলি, সবেমাত্র আমরা বলবো যে মাত্র ফর্টি ফাইভ পার্সেন্টের মতো, ফর্টি ফাইভ পার্সেন্টের মতো, হুম ফর্টি ফাইভ পার্সেন্টের মতো ভর্তি কার্যক্রম শেষ, ঠিক আছে, বলা যায় এতটুকুই। কারণটা আমি হিসাবে বলে দিচ্ছি, কারণটা এখনো কিন্তু চূড়ান্তভাবে কেউ ভর্তি হয়নি, ঠিক আছে। চূড়ান্তভাবে কেউ ভর্তি হয়নি বলতেই আমি বলবো যে প্রাথমিকভাবে সবগুলোতেই ফিল আপের মতো একটা অবস্থা, বাট চূড়ান্তভাবে এখনো ভর্তির নোটিশ দেয় নাই। চূড়ান্তভাবে ভর্তির নোটিশ দিলে হু হু করে এই আসন সংখ্যা কমবে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন কথা বলতেই পারো সবাই যে ভাই আপনি আশ্বাস দিচ্ছেন বা বলতেছেন যে হবে, কিন্তু কোনো কোনো কারণে বা কোনো একটা ফেজে গিয়ে দেখলেন হলো না, বাট তারপরে দোষ দিলেন যে আমার, এমনটা না। বিষয়টা হচ্ছে আমি আপনাকে যুক্তি দিয়ে বুঝাই দিলাম। কথার কথা, বরিশাল বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেরিটের ভর্তির পর এখন পর্যন্ত আসন ফাঁকা একুশটি। অ্যাকচুয়ালি কি বরিশাল বিশ্ববিদ্যালয় একুশটি আসন ফাঁকা? যখন চূড়ান্ত ভর্তিটা হয়ে যাবে, অর্থাৎ চূড়ান্ত ভর্তির নোটিশ দিয়ে দিবে, তখন তোমরা দেখতেই পারবা যে একুশটি নয়, এই একুশটির জায়গায় এমনটাও হতে পারে যে পঞ্চাশটা, একশোটা, দেড়শোটা কিংবা দুইশোটা কিংবা এমন হতে পারে দুইশো দশটা, ঠিক আছে? সো এইটা ডিপেন্ড করবে টোটালি চূড়ান্ত ভর্তির উপর, ঠিক আছে? সো এই পর্যন্ত কেউ কোনো বিষয় নিয়ে হোপলেস হবে না বা কোনো কারণে কেউ ধরেই নিবা না যে তোমার হবে না, হবে না, হবে না, ঠিক আছে? সো যার যতটুকু যতটা কাছাকাছি পজিশন সবাই একটু করে চেক করবে অ্যান্ড লাস্ট পর্যন্ত থাকবা। অ্যান্ড আর একটা কথা বলে নেই, তোমরা যারা সেকেন্ড টাইমার, যারা সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয়ের জন্য একদম দৃঢ় প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমাদের কিন্তু এখনই উপযুক্ত সময় অ্যান্ড তোমরা এই সময়টাকে কিন্তু এখন থেকেই ইউটিলাইজ করতে পারো। অ্যান্ড সেকেন্ড টাইমারদের জন্য আমরা কিন্তু শুরু করেছি সেকেন্ড টাইম অদম্য two four daily exam batch. And not only এটা এক্সাম ব্যাচ, এটাতে থাকবে সেকেন্ড টাইমারদের ফুল একটা পাওয়ার প্যাকেজ, যেটাতে সেকেন্ড টাইমাররা নিয়মিত চার পাঁচ ঘন্টা পড়তে পারবে অ্যান্ড এই পড়াশোনার উপর ডিপেন্ড করে ডেইলি এক্সাম দিতে পারবে। অ্যান্ড এটা শুধুমাত্র জিএসটি আপডেট ডেইলির মাধ্যমেই পাবা। অ্যান্ড এই যে কোর্স, এটা সম্পূর্ণ কোর্স প্রায় ছয় সাত মাস যাবত পর্যন্ত চলবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অ্যাডমিশন পর্যন্ত চলবে। এটার জন্য কিন্তু এনরোল ফি জাস্ট একবার পে করতে হবে। এটা বিজ্ঞানের জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে মাত্র সাতশো পঁয়ষট্টি টাকায় অ্যান্ড মানবিক এবং বাণিজ্যের জন্য ছয়শো টাকায়। সো তোমরা যে যেখানে আসো, যারা মনে মনে একটু প্রতিজ্ঞা নিচ্ছ যে তুমি সেকেন্ড টাইমার হিসেবে আবার নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিবা, অর্থাৎ চব্বিশটি বিশ্ববিদ্যালয় প্লাস জাবি রাবি চবিতে পরীক্ষা দিবা, তাইলে তোমাকে আমি বলবো যে যেহেতু তুমি সবকিছু জেনেই ফেলেছ, সো এদিক ওদিক ঘোরাফেরা না করে নিজের রুমে বসে, বদ্ধ রুমে বসে খুব সুন্দরভাবে পড়াশোনাটা কমপ্লিট করবা প্রতিদিন। অ্যান্ড আমাদের রুটিন অনুযায়ী আমাদের যে পড়া দেওয়া থাকবে এটা কমপ্লিট করবা, ইনশাল্লাহ ভালো কোনো কিছুই হবে। সো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। অ্যান্ড গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের পরবর্তী আপডেট জানতে অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকো। অ্যান্ড তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও।